এই রোহিঙ্গা যাদেরকে বাংলাদেশ থেকে দিনের পর দিন এখানে ভোট ব্যাংক করে রেখেছে, তাদেরকে কার্যত মুখ্যমন্ত্রীর দল প্ররোচনা দিচ্ছেন যে রাস্তায় নামুন, দিকে দিকে আগুন জ্বালান।
মোহাম্মদ সেলিম বলছে দাঙ্গা ওখানে প্রতিহত করতে গিয়ে কমরেডরা মারা গেছে, সেই কমরেডরা ধর্মের পরিচয়ে মারা যায় না। আমার এখন প্রশ্ন হলো যে তাহলে দাঙ্গা হয়েছিল?
নিশ্চয়ই দাঙ্গা তো হয়েছিল। দাঙ্গা যদি না হয় তাহলে ধুলিয়ানে এরকমভাবে একটা মল ভেঙে ফেলা হলো, সাথে সাথে দিকে দিকে মানুষের জীবন জীবিকা যার উপর দাঁড়িয়ে আছে, মানুষের ব্যবসা যার উপর দাঁড়িয়ে আছে, একের পর এক দোকান ভাঙচুর সহ যেভাবে হিন্দুদের ওপর আক্রমণ করা হয়েছে, তাতে দাঙ্গা যে হয়েছে এটা জলের মতো পশ্চিমবঙ্গের সমস্ত স্তরের মানুষের কাছে পরিষ্কার।
হুম হুম ঠিক।
এবং স্বাভাবিকভাবেই দেখুন, মোহাম্মদ সেলিম এখন তার কাছে ধর্মনিরপেক্ষটাই সব থেকে বড় একটা মানে ক্ষমতার আস্ফালন হিসেবে তারা দেখছেন।
হুম
তার কারণ ধর্মনিরপেক্ষতা সামনে রেখে মোহাম্মদ সেলিমরা মনে করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে যদি মাইনরিটি ভোটটা নিজেদের কাছে সুইচ করে আনা যায়। এবার হরগোবিন্দ দাস কিংবা চন্দন দাস যাদের আজকে কুপিয়ে সেখানে খুন করা হয়েছে, তারা কি করতেন? তারা ঠাকুরের প্রতিমা তৈরি করতেন। এবার সেই পরিচয় তো মোহাম্মদ সেলিম তাদেরকে বিবরণ দিতে পারবেন না, কারণ মোহাম্মদ সেলিম এইটা বলতে পারবেন না যে ওয়াকফ নিয়ে যে আজকে বিপুল সংখ্যক সংখ্যালঘুরা রাস্তায় নেমে এখানে টায়ার জ্বালাচ্ছে, পুলিশের গাড়ি ভাঙচুর করছে, মানুষের জীবন জীবিকা নিয়ে কার্যত ছিনিমিনি খেলছে। এইটা যদি মোহাম্মদ সেলিম বলেন, তাহলে মোহাম্মদ সেলিম মনে করছেন যে পরবর্তীকালে তাদের পক্ষে যে ভোটটা ছিল মাইনরিটিদের কিংবা সংখ্যালঘুদের, যাদের দ্বারা মোহাম্মদ সেলিমরা এই মাটিতে কিছুটা হলেও অস্তিত্ব রাখতে পেরেছে। একাধিক জায়গায় আপনারা দেখতে পেয়েছেন লোকসভা নির্বাচনে এই মোহাম্মদ সেলিমের দলের প্রার্থীরা একাধিক জায়গায় জামানত বাজেয়াপ্ত হয়েছে।
হুম।
সেই নিরিখেও যতটা অস্তিত্ব রয়েছে 2% 3% যেভাবেই হোক ইয়ে শেষ পোলতের মতো জ্বলছে, সেটাও আর পরবর্তীকালে থাকবে না। তো সার্বিকভাবেই তারা এখন সংখ্যালঘু মমতা বন্দ্যোপাধ্যায় তুষ্টিকরণের রাজনীতি চালাচ্ছে, আর মোহাম্মদ সেলিম চেষ্টা করছে যতটা দাঙ্গার নাম করে এই তৃণমূলের বিরোধী ভোটটাকে নিজেদের দিকে টানা যায়। কিন্তু সমস্ত হিন্দু আজকে পশ্চিমবঙ্গের হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে এবং সমস্ত হিন্দু আজকে মনে প্রাণে চাইছে বর্তমান পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের দিকে দিকে যেভাবে সন্ত্রাসবাদী কার্যকলাপ তৈরি করেছে রোহিঙ্গা মুসলমানদের নিয়ে। দেখুন, যারা আজকে দিকে দিকে ওয়াকাফ নিয়ে নামছেন তারা কিন্তু মানে রাষ্ট্রবাদী মুসলমান নয়, তারা অধিকাংশই রোহিঙ্গা মুসলমান যাদের মমতা বন্দ্যোপাধ্যায় এই মাটিতে ভোট ব্যাংক হিসেবে টিকিয়ে রেখেছে। তো স্বাভাবিকভাবে সেই ভোট ব্যাংকটাকে মোহাম্মদ সেলিম নিজেদের পক্ষে টানবার চেষ্টা করছে। কিন্তু এই রাজনীতি করে মোহাম্মদ সেলিম আর যাই করতে পারুক, 2026 সালে তাদের ওই দিল্লির মতো অবস্থা হবে, নোটার থেকে কম ভোট পাবে।
এবার তৃণমূল মুখপাত্ররা পরিষ্কার বলছে চাপা দিন, একটু চাপুন, মানে স্প্রেড করবেন না।
না না, দেখুন দেখুন
স্প্রেড করার অর্থ কি? স্প্রেড করলে ছড়িয়ে পড়বে, আবার একটা হানাহানির চিত্র সামনে আসবে। রাজীব কুমার গিয়েছেন ওখানে।
দেখুন, রাজীব কুমার হচ্ছে রাজ্যের একটা অপদার্থ ডিজিপি। আজকে নয়, বিগত 10 বছরে রাজীব বাবুর রেকর্ড দেখলে ওই লাল ডায়েরি, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত রাস্তায় বসে পড়েছিল রাজীব কুমারকে বাঁচাতে, সেই রেকর্ড থেকেই আপনি বুঝতে পারবেন যে রাজীব কুমার কতটা দুর্নীতিগ্রস্ত লোকেদের পক্ষে থেকে নিজের প্রশাসনিক মানে দায়ভার কাঁধে তুলে এতদিন নিজের একটা জায়গা বিলং করেছেন এবং পরবর্তীকালে তিনি যে অপদার্থ, এটা মানুষের কাছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে।
হুম
এবার কথাটা সেইটা নয়, কথাটা হচ্ছে রাজীব বাবুদের মতো যারা পুলিশ অফিসার, রাজীব বাবু, জাভেদ শামীম থেকে শুরু করে একাধিক যারা পুলিশ, আপনার উত্তরবঙ্গে আপনার এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার যারা আছেন, এরা আইন শৃঙ্খলাটাকে আর নিয়ন্ত্রণ করতে পারছে না।
হুম হুম
কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত বাঘের পিঠে চেপে পড়েছে। এবার বাঘ যেই দিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিরেকশন দিচ্ছে, সেইভাবে বাঘের পিঠে মমতা বন্দ্যোপাধ্যায়কে চালনা মানে চালিত হতে হচ্ছে। এবার বর্তমান পরিস্থিতিতে তারা নিশ্চয়ই বলবে ওয়াইড স্প্রেড করবেন না, কিন্তু সমস্যার কারণ হচ্ছে এই যে 26,000 ছেলেমেয়ের যে চাকরি চলে গেল, এই জিনিসটাকে কার্যত চাপা দেওয়ার জন্য এই যে যুবক যুবতীদের ভবিষ্যৎ নিয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মানে দিনের পর দিন টালবাহানা করতে করতে তাদের আর কিছু মানুষকে আজকে ফাঁসির দড়ির সামনে কিংবা গলায় দড়ি দিতে বাধ্য করছে, এই জিনিসটাকে চাপা দেওয়ার জন্য আজকে তারা সংখ্যালঘুদের উস্কে দিচ্ছেন, কার্যত প্ররোচনা দিচ্ছেন, যান রাস্তায় নামুন, এই রোহিঙ্গা যাদেরকে বাংলাদেশ থেকে দিনের পর দিন এখানে ভোট ব্যাংক করে রেখেছে তাদেরকে কার্যত মুখ্যমন্ত্রীর দল প্ররোচনা দিচ্ছেন যে রাস্তায় নামুন, দিকে দিকে আগুন জ্বালান, আপনাদের মাথায় ফেসটুপি রয়েছে, আপনাদের গাল ভরা দাড়ি রয়েছে, একদম ছুচলো এইখান থেকে নেমে এইখান অব্দি দাড়ি রয়েছে, কোনো সমস্যা হবে না, পুলিশ কিছু করবে না, আমরা অ্যাটেনশনটা ডাইভার্ট করে দেবো।
হুম। না, এবার 26 তারিখ যে ব্রিগেড সমাবেশ করবেন তারা ওয়াকফের বিরোধিতা করতে গিয়ে, সেখানে যদি কলকাতায় সেই আমরা তো ভুক্তভোগী, কারণ 1946-এর যে ঘটনা, সেইখান থেকে যদি আবার কলকাতায় একটা আইন শৃঙ্খলা হাতের বাইরে যায়, তার দায় কার?
একদম তার দায় সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থাকবে। এবং যারা ধরুন ব্রিগেডে সমাবেশ করবার কথা ভাবছেন, তারাও তো প্ররোচনা দিচ্ছেন দিনের পর দিন, তারাও তো বলছেন নাকি এখানে হিন্দুত্বর একটা উগ্রবাদ চাষ হচ্ছে, সিপিএম বলছে, বামেরা বলছে।
হুম।
তো স্বাভাবিকভাবে প্ররোচনা একাধারে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে, একাধারে সিপিআইএম দিচ্ছে। নত সিপিআইএম এর উচিত ছিল সরাসরি হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পাশে দাঁড়িয়ে বলা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আইন শৃঙ্খলা ব্যর্থ, যে কারণে আজকে তাদের কুপিয়ে খুন করা হয়েছে। এটা তো বললো না। তাদের প্রেস বিবৃতি দেখে আপনারা বুঝতে পারবেন যে সেকুলারিজমকে তারা কতটা মাত্রায় তুলে এনেছে। মানুষের জীবন জীবিকা, হিন্দুদের অস্তিত্বর বাইরেও তাদের কাছে সেকুলার এবং সেকুলারিজম শব্দ সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে আজকের দিনে।
এবার যদি আইন শৃঙ্খলার অবনতি হয় তার সরাসরি দায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং দেখুন, এখন তো আমরা দেখতে পাচ্ছি কার্যত তৃণমূল এবং বামের যেই সুসম্পর্ক, এই তাদের মধ্যে যে সেটিং, এটা আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একাধিক চিত্রনাট্য যা পশ্চিমবঙ্গ সরকার দ্বারা পরিচালনা করা হচ্ছে সেখান থেকেই কার্যত পরিষ্কার হয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছে যে আগামী দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চেয়ার থেকে সরাবার জন্য গোটা মুর্শিদাবাদের হিন্দু সহ মানে গোটা পশ্চিমবঙ্গের হিন্দু প্রস্তুত। কারণ ভারতীয় জনতা পার্টির হয়ে যারা লড়াই করছেন এবং বিধানসভার বুকে বিরোধী দলনেতা স্পষ্ট বার্তা দিয়েছেন যে হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু তুমি এক হও। হিন্দুরা দিকে দিকে এক হচ্ছে এবং হিন্দুরা দিকে দিকে সংখ্যাগরিষ্ঠ হচ্ছে, এবং সেই সংখ্যাগরিষ্ঠতা, সেই হিন্দুদের ঐক্যতা, সেই হিন্দুদের একতা, এই জিনিসটাকে একাধারে যেমন সিপিএম ভয় পাচ্ছে, একাধারে তৃণমূল ভয় পাচ্ছে।